بسم الله الرحمن الرحيم.
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, কয়েকজন ভাই প্রশ্ন করেছেন হযরতে আদম আলাইহিস সালাম সৃষ্টির 14,000 বছর পূর্বে নূরে মুহাম্মাদিকে সৃষ্টি করা হয়েছে, এই মর্মে কোনো দলিল আছে কিনা? সেই ভাইদের প্রশ্নের উত্তরে বলবো, হযরতে আদম আলাইহিস সালাম সৃষ্টির 14,000 বছর পূর্বে নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা হয়েছে, এই মর্মে বহু সংখ্যক দলিল মওজুদ রয়েছে। যেমন একটি দলিল আপনারা লক্ষ্য করুন, যেটা উল্লেখ করেছেন জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম ইসমাইল আজলুনি রাহমাতুল্লাহ আলাইহি তদীয় কাশফুল খাফা গ্রন্থের প্রথম খণ্ডের 266 পৃষ্ঠায়, শারিহুল বুখারী ইমাম কাস্তালানি রাহমাতুল্লাহ আলাইহি তদীয় মাওয়াহিবুল লাদুনিয়ায়ের প্রথম খণ্ডের 94 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, ইমাম ইবনু সালিহি শামি রাহমাতুল্লাহ আলাইহি তদীয় সুবুলুল হুদা ওয়ার রাশাদের প্রথম খণ্ডের 69 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, বিশ্বনন্দিত মুহাদ্দিস ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি তদীয় আল মাউরিদুর রাবি কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, ইমাম জুরকানি রাহমাতুল্লাহ আলাইহি তদীয় শারহু মাওয়াহিবের প্রথম খণ্ডের 195 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ হাদিসটুকু লক্ষ্য করুন। ওয়াফি আহকাম ইবনে কাত্তান ফি মা যাকারাহু ইবনু মারজুক আন আলী ইবনুল হুসাইন আন আবিহি আন জাদ্দিহি আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল কুনতু নূরান বাইনা ইয়াদাই রাব্বি ক্বাবলা খালাকা আদামা বিআরবাআতা আশারা আলফা আম। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নিশ্চয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার 14,000 বছর পূর্বে আমি রাসূল আল্লাহ পাকের দরবারে নূর হিসেবে ছিলাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই হাদিসটি ভিন্ন শব্দে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি তদীয় ফাদাইলুস সাহাবা কিতাবের দ্বিতীয় খণ্ডের 1130 নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ হাদিসটুকু লক্ষ্য করুন। আন সালমান রাদিয়াল্লাহু আনহু ক্বালা সামি'তু হাবিবি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল কুন্না আনা ওয়া আলিয়্যুন নূরান বাইনা ইয়াদাইল্লাহি আযজা ওয়া জাল্লা ক্বাবলা আন ইয়াখলুকা আদামা বিআরবাআতা আশারা আলফা আমিন ফালাম্মা খালাকাল্লাহু আদামা কাসামা যালিকান নূর জুজাইনে ফাজুজুন আনা ওয়া জুজুন আলিয়্যুন আলাইহিস সালাম। বিখ্যাত সাহাবী হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের বান্ধব দয়াল নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন যে হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার 14,000 বছর পূর্বে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আলী আল্লাহ পাকের দরবারে নূর হিসেবে বিদ্যমান ছিলাম। প্রিয় দর্শক শ্রোতা, এখানে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কথা উল্লেখ করার মূল হাকিকত হলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মাঝেও নূরে মুহাম্মাদি বিদ্যমান রয়েছে। আর আল্লাহর হাবিব এই কারণেই বলেছেন, আলিয়ুন মিন্নি ওয়া আনা মিনহু, আলী আমার থেকে, আমিও আলীর থেকে। অতএব এই হাদিস থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার 14,000 বছর পূর্বে মহান আল্লাহ জাল্লা শানুহু নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এ বিষয়ে আরেকটি রেওয়ায়েত আপনারা লক্ষ্য করুন, যেটা উল্লেখ রয়েছে জগৎ বিখ্যাত কিতাব শিফা শরীফের 182 পৃষ্ঠার মধ্যে এবং ইমাম ইবনু সালিহি শামী রহমাতুল্লাহ আলাইহি তদীয় সুবুলুল হুদা ওয়ার রাশাদের প্রথম খণ্ডের 69 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তদীয় খাসাইসুল কুবরায়ের প্রথম জিলদের 66 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ হাদিসটুকু লক্ষ্য করুন। ওয়ারাওয়াল হাফিজ মুহাম্মদ ইবনে উমর আল আদনি শাইখু মুসলিম ফি মুসনাদিহি আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানাত রূহুহু নূরান বাইনা ইয়াদাইল্লাহি তাআলা ক্বাবলা ইয়াখলুকা আদামা বিআলফাই আমিন ইউসাব্বিহু যালিকান নূরু ওয়া তুসাব্বিহুল মালাইকাতু বিতাসবিহিহি ফালাম্মা খালাকাল্লাহু আদামা আলকা যালিকান নূরা ফি সুলবিহি। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার 2000 বছর পূর্বে মহান আল্লাহ জাল্লা শানুহু রূহে মুহাম্মাদি তথা নূরে মুহাম্মাদিকে সৃষ্টি করে আল্লাহ পাকের দরবারে রেখেছিলেন। যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, তখন আদমের পৃষ্ঠদেশে আল্লাহ তাআলা সেই নূরে মুহাম্মাদিকে স্থানান্তরিত করলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই হাদিসের মধ্যে যে রূহে মুহাম্মাদির কথা এসেছে, মুজাদ্দিদ আলফেসানি রাদিয়াল্লাহু আনহু মাকতুবাত ইমামে রব্বানির মধ্যে পরিষ্কার লিখেছেন, এই রূহে মুহাম্মাদি এটাই হলো নূরে মুহাম্মাদি, আর নূরে মুহাম্মাদি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসটি ভিন্ন শব্দে ইমাম মুহাম্মদ ইবনে হুসাইন আজরি বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি 360 হিজরিতে ইন্তেকাল করেছেন, তিনার আশ-শরিয়াত কিতাবের 960 নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন সনদ সহকারে। স্ক্রিনে আপনারা সেখানে লক্ষ্য করুন। আন ইবনে আব্বাস আন্না কুরাইশান কানাত নূরান বাইনা ইয়াদাইল্লাহি আযজা ওয়া জাল্লা ক্বাবলা ইয়াখলুকা আদামা বিআলফাই আমিন ইউসাব্বিহু যালিকান নূরু ওয়া তুসাব্বিহুল মালাইকাতু বিতাসবিহিহি।
অর্থাৎ হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন, তিনি বলেন, হযরতে আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার 2000 বছর পূর্বে মহান আল্লাহ জাল্লা শানুহুর দরবারে কুরাইশ মওজুদ ছিল। এখানে কুরাইশ বলতে নূরে মুহাম্মাদিকে বোঝানো হয়েছে, কারণ অন্যান্য হাদিসের মধ্যে নূরে মুহাম্মাদির কথাই সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে। আর কুরাইশ বংশের মধ্যে সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র ছিল আমাদের দয়াল নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বিষয়ে আরো অনেক রেওয়ায়েত রয়েছে। সামগ্রিক বিচারে পূর্বসূরি আইম্মাই কারাম একটা ফায়সালা দিয়েছেন, যেটা ইমামুল হারামাইন ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাই তদীয় মেরকাতুল মাফাতিহ গ্রন্থের প্রথম খণ্ডের 241 পৃষ্ঠায় 79 নং হাদিসের ব্যাখ্যায় উল্লেখ করেছেন, যেটা হাফিজ ইবনু হাজার মক্কি হাইতামি রহমাতুল্লাহ আলাইহের বক্তব্য। তিনি বলেন, قال ابن حجر اختلفت الرواية في أول المخلوقات وحاصلها كما بينتها في شرح شمائل الترمذي أن أولها النور الذي خلق منه عليه الصلاة والسلام ثم الماء ثم العرش। হাফিজ ইবনু হাজার মক্কি হাইতামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রথম সৃষ্টি কি হয়েছে এই রেওয়ায়াতগুলির মধ্যে ইখতিলাফ রয়েছে। তবে শরহে শামাইলে তিরমিজির মধ্যে এর মূল কথাটা আমি উল্লেখ করেছি, সেটা হলো আন্না আউয়ালাহা নূর, নিশ্চয়ই এই সবগুলির মধ্যে প্রথম সৃষ্টি হলো নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাযী খুলিকা মিনহু আলাইহি সালাতু ওয়াসসালাম, যে নূর থেকেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি হয়েছেন। অতঃপর আল্লাহ তাআলা পানি সৃষ্টি করেছেন, এরপরে আল্লাহ তাআলা আরশে আজিম সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে প্রচুর পরিমাণে দলিল মওজুদ রয়েছে। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আইম্মাই কারাম, ওলামাই কারাম, সর্বস্তরের মুমিন মুসলমান বিশ্বাস করে থাকেন মহান আল্লাহ জাল্লা শানহু হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার 14,000 বছর পূর্বে নূরে মুহাম্মাদিকে সৃষ্টি করেছেন এবং নূরে মুহাম্মাদি হলো সৃষ্টি জগতের প্রথম মাখলুক এবং সর্বশ্রেষ্ঠ মাখলুক, বেমেসাল বেনজির মাখলুক। আল্লাহ পাক আমাদের সকলকে নূরে মুহাম্মাদির মহান মর্যাদা বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।